নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, গীতার বাণী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মানুষের জীবন কত ভঙ্গুর, আবার কত দৃঢ়। এই দ্বৈততার মাঝে প্রতিদিন আমরা হোঁচট খাই, ভুল করি, ভেঙে পড়ি, আবার উঠে দাঁড়াই। কখনো জীবনের দুঃখ আমাদের চোখ ভিজিয়ে দেয়, কখনো অন্যের আচরণ আমাদের অন্তরকে ক্ষতবিক্ষত করে। কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতার বাণী বলে, আজ যে কাঁদছে সে চিরদিন কাঁদবে না। আজ যে বিপর্যয়ের মধ্যে ডুবে আছে সে আবার আলো খুঁজে পাবেই, যদি সে নিজের অন্তরের গভীরে থাকা পাঁচটি শক্তি জাগিয়ে তুলতে পারে। এই শক্তিগুলো কোনো জাদু নয়, কোনো অদৃশ্য অলৌকিকতা নয়। এগুলো মানুষের নিজের ভেতরের প্রবল ঐশ্বরিক সম্ভাবনার জাগরণ। জীবন আমাদের নানাভাবে কাঁদায়। মানুষ, পরিস্থিতি, ব্যর্থতা, হতাশা, অবহেলা সবই আমাদের চোখে জল আনে। কিন্তু গীতা শেখায় যে মানুষ আজ দুঃখ পাচ্ছে সে আগামী দিন আবার হাসবে, আর যে অন্যকে কাঁদাচ্ছে সেও একদিন তার কর্মফলের জ্বালায় কাঁদবে। এই কর্মফলের গভীর তত্ত্ব বুঝলে আমরা জীবনের উপর নিয়ন্ত্রণ ফিরে পাই। গীতা বলে, যে কাজ তুমি আজ করবে তার ফল তুমি কাল পাবেই। আর তাই মানুষের সবচেয়ে বড় শক্তি হল আজকের কর্মকাণ্ড, কারণ আজকের সচেতন প্রচেষ্টাই আগামী দিনের বাস্তবতা তৈরি করে। আজ আমরা আলোচনা করব সেই পাঁচটি কাজ নিয়ে যা একজন মানুষ যদি সত্যিকারের আন্তরিকভাবে নিজের জীবনে স্থাপন করে, তবে আজ সে কাঁদলেও কাল আর কাঁদবে না, বরং ধীরে ধীরে সে জীবনের এমন উচ্চতায় পৌঁছে যাবে যেখানে কেউ তাকে দুঃখ দিতে পারবে না। কারণ তাকে দুঃখ দিতে হলে আগে তার অন্তরের শান্তিকে ভাঙতে হবে, যা খুব কম মানুষই পারে। গীতার মর্ম হল, শান্তি মানুষকে কেউ দেয় না, কেউ কেড়েও নিতে পারে না, এটা নিজের ভিতরে অর্জন করা যায়।
এই পাঁচটি কাজকে গীতা হয়তো সবসময় সরাসরি পাঁচটি কাজ বলে উল্লেখ করেনি, কিন্তু গীতার শিক্ষার সারমর্ম যখন জীবনে প্রয়োগ করা হয়, তখন এই পাঁচটি পথই প্রকৃত মুক্তির দরজা খুলে দেয়। জীবনের গভীরে ডুব দিয়ে দেখা যায়, গীতা যে মানসিক শক্তির কথা বলে তার ভিত্তি এই পাঁচটি অনুশীলন। এগুলো বইয়ের পাতার জ্ঞান বা কেবল তত্ত্ব নয়, এগুলো মানুষকে বাস্তবে বদলে দিতে পারে। এবার শুরু করা যাক সেই বিশাল যাত্রা। মানুষের জীবনে দুঃখ আসে নানা কারণে। অনেক সময় আমরা ভাবে, অমুক আমাকে অবহেলা করেছে তাই আমি কাঁদছি। কেউ কথা রাখেনি, কেউ প্রতিশ্রুতি ভেঙেছে, কেউ কাছা থেকে দূরে সরে গেছে। কিন্তু গীতা বলে, আমাদের দুঃখের প্রকৃত কারণ হল আমাদের প্রত্যাশা। আমরা মানুষকে আমাদের ইচ্ছা মতো চাই, মানুষ যেন আমাদের গুরুত্ব দেয়, আমাদের কথা রাখে, আমাদের বোঝে, এটা আমরা ধরেই নিই। কিন্তু মানুষ তো মানুষই, তাদের নিজস্ব মন, ইচ্ছা এবং সীমাবদ্ধতা আছে। এই প্রত্যাশা বা অপরের উপর আরোপিত দাবি পূরণ না হলে আমাদের দুঃখ হয়। আর তাই গীতা প্রথমেই শেখায়, প্রত্যাশা কমাও। প্রত্যাশা কমলে দুঃখ কমে যায়, কিন্তু সম্পর্কের প্রতি শ্রদ্ধা বাড়ে। তুমি কাউকে ভালোবাসো, মায়া করো, এটা সত্য, কিন্তু সেই মানুষটি তোমাকে পুরোপুরি বুঝবে এটা দাবি করা ঠিক নয়। যখন আমরা এই কথা মানতে শিখি, তখন ভিতরে হালকা ভাব আসে। যে মানুষ আজ আমাদের কাঁদাচ্ছে, সে হয়তো নিজের দুঃখেই ডুবছে। কারো নিজের অভ্যন্তরে এত সমস্যা থাকে যে সে অন্যকে ভালোবাসার ক্ষমতাই হারিয়ে ফেলে। তাই গীতা বলে, অন্যের আচরণকে কখনো নিজের মূল্যবোধের মাপকাঠি বানিও না। কেউ যদি তোমাকে বুঝতে না পারে, তাতে তোমার মান কমে না, বরং তুমি তখন আরও শক্ত, আরও পরিপক্ক হয়ে ওঠো।
কিন্তু তবু এ কথা ঠিক, আজ যে মানুষ কাঁদছে সে কেন কাঁদছে? তার অন্তরে যন্ত্রণা কেন? এই প্রশ্নের উত্তর যদি ঠিকভাবে খুঁজে পাও, তাহলে তুমি দেখবে তোমার নব্বই শতাংশ দুঃখ তোমার ভিতরেই জন্ম নিচ্ছে। তুমি যত কম নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারবে, তত বেশি বাহিরের মানুষ তোমার উপর প্রভাব ফেলবে। এবং এটাই জীবনের সর্ববৃহৎ সত্য। মানুষ যতই বলুক বাহ্যিক কারণেই দুঃখ, প্রকৃত সত্য হল দুঃখের কেন্দ্রবিন্দু ভিতরে। এখন প্রশ্ন, এই দুঃখ কি আজীবন চলবে? গীতা বলে না, কারণ যেসব মানুষ আজ কাঁদছে, তারা যদি গীতার পথে পাঁচটি কাজ শুরু করে, পৃথিবীর কোনো শক্তি তাদের দুঃখী রাখতে পারবে না। ঠিক সেই রকম যে মানুষ আজ অন্যকে কাঁদাচ্ছে, তাকেও কর্মফলের আঘাত একদিন সইতেই হবে, কারণ কর্মফল কেউ এড়াতে পারে না। কিভাবে সে আঘাত করবে সেটা আমরা জানি না, কিন্তু আঘাত আসবে, এটাই গীতার বিধান। জীবন এক বিশাল শিক্ষণশালা, কিন্তু আমরা শিখি তখনই যখন আমরা ভুল করি, কষ্ট পাই বা বিপর্যয়ের মুখোমুখি হই। গীতায় কৃষ্ণ বলেন, দুঃখই মানুষকে শক্ত করে। যে মানুষ আজ ভেঙে যাচ্ছে, আগামীকাল সেই মানুষের আত্মা এত শক্ত হবে যে কোনো ঝড়ই তাকে ভাঙতে পারবে না। তাই দুঃখ শাস্তি নয়, একটি শিক্ষা। আর যারা শিক্ষা গ্রহণে সক্ষম, তাদের ভবিষ্যৎ আলোকময়। মানুষ আজ কাঁদে কারণ সে ভাবতে শেখেনি যে জীবন কখনোই স্থায়ী নয়। আজকের দুঃখ আগামী দিনের আনন্দের পথ তৈরি করবে, আজকের কান্না আগামী দিনের পরিপক্কতা। আমরা প্রায়ই মানুষকে আঁকড়ে ধরি যেন তারা চিরদিন আমাদের সাথে থাকবে, কিন্তু গীতা বলে সবকিছু পরিবর্তনশীল। যে তোমার সে আসবে, যে তোমার নয় সে থাকলেও কোনোদিন তোমার হবে না।
তাই কাঁদা মানে হার মানা নয়, কাঁদা মানে মানবিক হওয়া। কিন্তু কান্নার পর আবার উঠে দাঁড়ানোর যে শক্তি, সেটাই গীতা শেখায়।
প্রথম কাজটির মূল শিক্ষা হল নিজের অন্তরকে স্থির করা। অন্তর স্থির হলে মানুষ আর বাইরের বিশৃঙ্খলাকে গুরুত্ব দেয় না। কেউ কিছু বলেছে, কেউ চলে গেছে, কেউ তোমাকে কষ্ট দিয়েছে, এই সবই তখন তোমার উপর তার প্রভাব হারাতে থাকে। তুমি নিজেই তোমার কেন্দ্র হয়ে যাও। গীতা বলে, অন্তরের স্থিরতা মানুষকে অজেয় করে দেয়। এখন হয়তো কাঁদছ, কিন্তু স্থিরতাকে জাগিয়ে তুলতে শুরু করলে কয়েকদিনের মধ্যে কান্না কমে যাবে, আর কয়েক মাসের মধ্যে তুমি অন্যরকম হয়ে উঠবে, আত্মবিশ্বাসী, স্থির ও প্রশান্ত। দ্বিতীয় কাজটি আসে নিজেকে জানার মধ্য দিয়ে। আমরা নিজের সম্পর্কে কত কম জানি। আমরা বলি, আমি কষ্ট পাই কারণ অমুক আমাকে কষ্ট দিয়েছে। কিন্তু সত্য হচ্ছে, অমুকের কথায় তুমি কষ্ট পেয়েছ কারণ তোমার ভিতরে সেই দুর্বলতাটা ছিল। কেউ তোমাকে ব্যর্থ বললে তুমি আহত হও, কারণ তুমি নিজেও ভিতরে ভিতরে নিজেকে ব্যর্থ ভাবছ। কেউ তোমাকে গুরুত্বহীন মনে করলে তোমার খারাপ লাগে, কারণ তুমি নিজেকে গুরুত্ব দাও না। মানুষ আমাদের সেটাই বলে যেটা আমাদের ভিতরের কোনো না কোনো জায়গায় লুকিয়ে থাকা ক্ষতের ওপরেই ধাক্কা মারে। তাই গীতা বলে, নিজেকে জানো, নিজের দুর্বলতাকে বোঝো এবং সেটাকে শক্তিতে রূপান্তর করো। এই আত্মপরিচয় মানুষকে দুঃখ থেকে শক্তিতে নিয়ে যায়। আমরা নিজের ভুল স্বীকার করতে শিখি, নিজের গুণগুলো খুঁজে বের করতে শিখি এবং ধীরে ধীরে নিজেকে পরিপূর্ণ করে তুলি। যার আত্মপরিচয় আছে সে আর কারো কথায় কাঁদে না, কারণ সে জানে আমি কে, আমার মূল্য কোথায়, আমার আলো কতটা দীপ্তিমান।
তৃতীয় কাজটি আসে কৃতজ্ঞতার ভেতর দিয়ে। কৃতজ্ঞতা এমন এক শক্তি যা মানুষের দুঃখকে মুহূর্তেই প্রশমিত করতে পারে। আমরা যা পাইনি সেদিকে মন দিই, কিন্তু যা পেয়েছি তার প্রতি কৃতজ্ঞতা দেখাই না। তাই হৃদয়ে শূন্যতা তৈরি হয়। গীতা বলে, কৃতজ্ঞতার শক্তি মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। যে কৃতজ্ঞ সে কখনো দীর্ঘস্থায়ী দুঃখে থাকে না, কারণ তার মন সবসময় প্রাপ্তির দিকে তাকিয়ে থাকে, অভাবের দিকে নয়। এইভাবে ধীরে ধীরে এই অভ্যাসগুলো মানুষের জীবনকে এমনভাবে বদলে দেয় যে সে নিজেই অবাক হয়ে যায়। আজ যে কাঁদছে, কয়েক বছরের মধ্যেই সে অন্যদের জন্য আলো হয়ে দাঁড়ায়। কারণ দুঃখ মানুষকে যে অভিজ্ঞতা দেয় সেটা তাকে এমন মানবী শক্তির অধিকারী করে তোলে যা সুখ কখনো দিতে পারে না। মানুষের দুঃখের ইতিহাস যত প্রাচীন, সেই দুঃখের মধ্য থেকে উত্তরণের পথও ততটাই প্রাচীন। শ্রীমদ্ ভগবদ্গীতার বাণী শুধু যুদ্ধক্ষেত্রের জন্যই ছিল না, এটি মানুষের মনের ভেতরে যুদ্ধের জন্য সমানভাবে প্রযোজ্য। আজকের মানুষের সবচেয়ে বড় সমস্যা হলো সে বাইরে তাকায় বেশি, কিন্তু নিজের ভিতরে তাকায় কম। সে ভাবে অন্যরা বদলালে তার জীবন শান্ত হবে, অথচ বাস্তবতা হলো নিজে বদলালেই বিশ্ব বদলে যায়। ভগবান কৃষ্ণ অর্জুনকে একটাই কথা বারবার বলেছেন, তোমার নিজের মনকে নিয়ন্ত্রণ করো, কারণ মনই শক্তি, মনই দুর্বলতা, মনই আলো, মনই অন্ধকার। মন যত দৃঢ় হয় মানুষ তত অজেয় হয়।
এই পাঁচটি কাজের চতুর্থ স্তরে আমরা যেটা দেখি তা হলো ক্ষমা করা শেখা এবং নিজের ভেতরের সংগ্রামকে বুঝতে শেখা। মানুষ কখনো অন্যের কারণে কাঁদে না, সে কাঁদে নিজের মনকে বোঝাতে না পারার কারণে। আমরা নিজের মনকে বলি আমি ঠিক আছি, কিন্তু ভিতরে ভিতরে জানি আমরা ভেঙে পড়েছি। গীতা শেখায় সত্যের সামনে দাঁড়াও, নিজের সত্যিকার অনুভূতিকে স্বীকার করো। তুমি দুঃখ পেয়েছ, এটা স্বীকার করা দুর্বলতা নয়, বরং এটা সত্যের শুরু। যখন মানুষ নিজের সত্যের মুখোমুখি দাঁড়ায়, তখন সে বুঝতে পারে তার দুঃখ আসলে কোনো ব্যক্তির কারণে নয়, বরং নিজের অন্তরের অশান্তির কারণে। কেউ চলে যাবার জন্য তুমি কাঁদছ, এটা স্বাভাবিক, কিন্তু গভীরে দেখলে দেখা যাবে তুমি আসলে নিজের সেই অংশটাকেই কাঁদছ যেটা তার ওপর নির্ভর করেছিল। গীতা বলে, নিজেকে ছাড়া কারোর ওপর অন্ধ ভরসা করো না। অন্যদের ভালোবাসো, সম্মান করো, সঙ্গে থেকো, এটা ঠিক, কিন্তু তোমার শান্তি ও অস্তিত্ব তুমি নিজেই তৈরি করো।
আর এখানেই আসে আত্মশক্তির ধারণা। আত্মশক্তি মানে নিজের ভেতরে সেই আগুন খুঁজে পাওয়া যা হাজার বিপর্যয়ের মধ্যেও নিভে যায় না। যে মানুষ নিজের আত্মশক্তিকে জাগিয়ে তোলে, তার কাছে দুঃখ আসে, কিন্তু তাকে ভাঙতে পারে না। সে কান্নাকে কেবল সাময়িক অনুভূতি হিসেবে দেখে, জীবনের চূড়ান্ত সত্য হিসেবে না। কারণ গীতা বলে, অনুভূতি আসে আবার চলে যায়, অনুভূতি কখনো স্থায়ী নয়। দুঃখ যেমন স্থায়ী নয়, তেমনি সুখও নয়। কিন্তু তুমি কে, তোমার ভিতরের আলো কতটা শক্তিশালী, এটাই তোমার স্থায়ী পরিচয়। মানুষ যখন নিজের এই আলোর সঙ্গে পরিচয় পায়, তখন অন্যের আচরণ আর তাকে নিয়ন্ত্রণ করতে পারে না। ক্ষমা করা মানে কাউকে ছাড় দেওয়া নয়, ক্ষমা করা মানে নিজেকে মুক্ত করা। কেউ তোমাকে কষ্ট দিয়েছে, কিন্তু সেই কষ্টের বোঝা যদি তুমি নিজের হৃদয়ে বহন করো, তাহলে তুমি নিজেকেই শাস্তি দিচ্ছ। গীতা বলে, অপরাধীকে শাস্তি দেয় কর্ম, শাস্তি দেওয়া তোমার কাজ নয়। তুমি ক্ষমা করে দাও নিজের শান্তির জন্য, কারণ যতক্ষণ না তুমি ক্ষমা করছো, ততক্ষণ তুমি আসলে সেই মানুষটা দাস হয়ে আছো। তারই কথায় তুমি ব্যথা পাচ্ছ, তারই স্মৃতি তোমার রাতের ঘুম নষ্ট করছে। ক্ষমা করা কঠিন, কারণ আমরা ভাবি যে আমাকে কষ্ট দিয়েছে সে ক্ষমার যোগ্য নয়। কিন্তু গীতা বলে, ক্ষমা অন্যের জন্য নয়, নিজের জন্য। তুমি যখন তোমার অন্তরকে হালকা করতে শেখো, তখন তুমি দেখতে পাবে জীবনের ভার কমে যাচ্ছে। যার জন্য তুমি এত কাঁদলে, সে হয়তো আজ কোথাও নিজের জীবন নিয়ে ব্যস্ত, কিন্তু তোমার মনটা এখনও তার স্মৃতিতে আটকে আছে। এটা কি ন্যায়সঙ্গত? তোমার মন, তোমার জীবন, তোমার শান্তি, এসবই তোমার প্রাপ্য। তাই ক্ষমা করে দাও, ছেড়ে দাও, মুক্ত হয়ে ওঠো।
পঞ্চম কাজ হল নিজেকে উন্নত করা এবং গ্রহণযোগ্যতা।
উন্নতি এমন এক পথ যেটা মানুষকে দুঃখ থেকে সম্পূর্ণ বের করে আনে। তুমি যদি আজ দুঃখ পাও, যদি কেউ তোমাকে অবহেলা করে, যদি কোনো সম্পর্ক ভেঙে যায়, তাহলে সেটা শেষ নয়, বরং এটি বলে এখন সময় এসেছে নিজেকে উন্নত করার। গীতা বলে মানুষের উন্নতি তার আত্মাকে শক্তিশালী করে এবং যে মানুষ নিজের উন্নতিতে মন দেয় সে কখনো ব্যর্থ হয় না। আজ যে তোমাকে অবহেলা করেছে, কাল সেই মানুষই তোমার শক্তি দেখে অবাক হবে, কিন্তু তখন তুমি এতটা এগিয়ে যাবে যে তার স্বীকৃতি তোমার আর প্রয়োজনও হবে না। নিজেকে উন্নত করা শুধু আর্থিক উন্নতি নয়, মনে, আচরণে, জ্ঞানে, ধৈর্যে, চরিত্রে সকল দিকেই পরিপূর্ণতা অর্জন করা। গীতা মানুষের চরিত্র উন্নতের ওপর সর্বাধিক গুরুত্ব দেয়। চরিত্র উন্নত হলে মানুষ নিজের প্রতি শ্রদ্ধা পায় এবং নিজের প্রতি শ্রদ্ধা বাড়লে অন্যের আচরণ আর তাকে কাঁদাতে পারে না। একই সাথে প্রয়োজন অহিংস গ্রহণযোগ্যতা। যা হচ্ছে তাকে গ্রহণ করো, যা চলে গেছে তাকে গ্রহণ করো, যার হাতে ছিল না সেটার জন্য নিজেকে দোষ দিও না, আর যেটা তোমার প্রাপ্য সেটাকে তুমি যাই করো না কেন তা তোমার কাছেই আসবে। গ্রহণযোগ্যতা মানে দুর্বলতা নয়, বরং এটা শক্তির চূড়ান্ত রূপ। যে মানুষ যা হচ্ছে তাকে গ্রহণ করতে পারে, সে জীবনের সঙ্গে যুদ্ধ করে না, সে জীবনের সঙ্গে নৃত্য করতে শেখে। আজ কাঁদছ, ঠিক আছে, কিন্তু এটাকে গ্রহণ করো। অনুভূতিকে দমন করো না, কিন্তু সেই অনুভূতিকে তোমার নিয়তি হতে দিও না। গীতা বলে তুমি কেবল তোমার কর্মের অধিকারী, ফলের নয়। আর এখানেই মানুষের সব দুঃখের মূলে আঘাত করা যায়। আমরা কাজ করি ফলের প্রত্যাশায়, যখন ফল মেলে না তখন ভেঙে পড়ি। কিন্তু যদি আমরা শুধু কাজটাকেই ভালোভাবে করতে শিখি আর ফলকে নিয়তির হাতে ছেড়ে দিই, তাহলে শান্তি আসবেই, কারণ প্রত্যাশাহীন কর্মই সবচেয়ে বড় মুক্তির পথ।
এই পথ কঠিন। কেউ যদি আজ তোমাকে কাঁদায়, তুমি সাথে সাথে শান্ত থাকতে পারবে না, কিন্তু ধীরে ধীরে অনুশীলনের মাধ্যমে তুমি শিখে যাবে কিভাবে নিজের মনকে শক্ত ও স্থির রাখতে হয়। তুমি শিখবে যে আজ কাঁদাচ্ছে তাকে কাল কাঁদতেই হবে তার নিজের কর্মের কারণে। আর তুমি যদি নিজের কর্মকে শুদ্ধ রাখো, ভবিষ্যৎ তোমার জন্য আলো নিয়েই অপেক্ষা করছে। গীতার এই পাঁচটি কাজ মানুষকে শুধু দুঃখ থেকে মুক্তই করে না, তাকে প্রেম, সহানুভূতি, শক্তিবোধ এবং আধ্যাত্মিকতার এক নতুন রূপ যায়। আজ তুমি কাঁদছ, কিন্তু আগামী দিন তুমি এমন জায়গায় দাঁড়াবে যেখানে আর কেউ তোমাকে কাঁদাতে পারবে না, কারণ তুমি শিখে যাবে কান্না দুর্বলতা নয়, কান্নার পর উঠে দাঁড়ানোর ক্ষমতাই প্রকৃত শক্তি। মানুষের হৃদয় অদ্ভুতভাবে কোমল, আবার আশ্চর্যভাবেই শক্তিশালী। যে হৃদয় ভেঙে যায় সেই হৃদয় আবার নিজের ভগ্নাংশ জুড়ে নতুন ভবিষ্যৎ গড়ে তোলে।
যে মানুষ আজ ভেঙে পড়েছে, সেই কাল উঠে দাঁড়িয়ে সবার জন্য শক্তির উৎস হয়ে ওঠে। মানুষের দুর্বলতা কখনো স্থায়ী নয়, তার শক্তিই সত্য। আর এই শক্তির দিকে যাত্রা শুরু হয় যখন মানুষ নিজের কষ্টকে গ্রহণ করে, নিজেকে উন্নত করে এবং নিজের জীবনে সঠিক কর্মচর্চার পথ বেছে নেয়। এখন যেটা সবচেয়ে জরুরি তা হলো বোঝা, আজ যে তোমাকে কাঁদাচ্ছে সে তোমার জীবনের পথপ্রদর্শক নয়, সে শুধু তোমার জীবনের এক ক্ষণস্থায়ী ঘটনা, যা তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে এসেছে। আমরা প্রায়ই ভাবি যে মানুষ আমাদের কাঁদিয়েছে তারই কাছে আমাদের সুখ, কিন্তু সত্য হলো সে তো শুধু জীবনের এক অধ্যায়। বই যখন শেষ হবে এই অধ্যায়টিরও আর কোনো গুরুত্ব থাকবে না। জীবনের বই তুমি লিখছ, কেউ এসে গল্প নষ্ট করে দিতে পারে না। এই উপলব্ধি মানুষের মধ্যে এক গভীর মানসিক পরিণতি আনে।
যে আজ তোমাকে কাঁদাচ্ছে সে হয়তো নিজের ভুল পথে চলছে। গীতা বলে, কেউ তোমাকে যা দেয় সে তার ফল নিজেই ভোগ করবে। তুমি যদি কারো সঙ্গে ভালো ব্যবহার করো, ভালোই পাবে। আর যে তোমাকে দুঃখ দিচ্ছে সে শেষ পর্যন্ত সেই দুঃখের বীজ নিজের জীবনেই বপন করছে। অনেকে মনে করে, তাহলে কি আমার প্রতিশোধ নেওয়া উচিত? গীতা কখনো প্রতিশোধ শেখায় না। গীতা বলে, বিচার করবে কর্মফল, তুমি নও। তোমার কাজ কেবল নিজের জীবনকে সঠিক পথে এগিয়ে নেওয়া। কারণ কেউ তোমার সাথে যাই করুক না কেন, তোমার কাজ হল নিজের বেদনার মধ্যেও মাথা উঁচু করে দাঁড়ানো। দুঃখ যত গভীর হয়, মানুষ তত গভীরভাবে নিজের অন্তরকে দেখতে শেখে। যে মানুষ কখনো ভাঙেনি সে কখনো শক্ত হতে পারে না। যে কখনো দুঃখ পায়নি সে কখনো সত্যিকারের ভালোবাসতে পারে না। যে কখনো কান্নার রাত্রি দেখেনি সে কখনো প্রভাতের রোদে কৃতজ্ঞ হতে পারে না। তাই দুঃখ একটি আশীর্বাদ, যদিও মুহূর্তে তা খারাপ লাগে, কিন্তু দীর্ঘমেয়াদে তা আমাদের চরিত্রকে দৃঢ় করে। জীবনে যখন কেউ তোমাকে কাঁদায় তখন তোমার অন্তর বলে, আমি আর উঠতে পারবো না। কিন্তু প্রতিদিনের অভিজ্ঞতা বলে, মানুষ দাঁড়িয়েই যায়। পৃথিবীর কোনো শক্তি মানুষের ভেতরের আগুনকে নিভিয়ে দিতে পারে না, যদি সেই আগুন মানুষ নিজেই জ্বালিয়ে রাখে। গীতা এই আগুনের নাম দিয়েছে অন্তরের দীপ্তি, আত্মপ্রকাশ, ধর্মের প্রতি স্থিরতা। যারা তোমাকে আজ কাঁদায় তারা ভাবতে পারে তারা জয়ী হয়েছে, কিন্তু তারা জানে না তোমার কান্না তোমাকে রেসের আগে কয়েক ধাপ পিছিয়ে দিলেও পরে এমন শক্তিতে ভরিয়ে দেবে যে তুমি সেই রেসে সবার আগে পৌঁছবে। যে মানুষ দুঃখ দেখে সে ভবিষ্যতে অদৃশ্য শক্তি পায়। যে মানুষ হৃদয় ভাঙা অনুভব করে সে ভবিষ্যতে আরও সুন্দর হৃদয় তৈরি করতে পারে। যে মানুষ জীবনের তলানিতে নেমে যায় তারই সুযোগ আসে আবার শীর্ষে ওঠার। গীতা এমন এক শিক্ষা দেয় যা মানুষের অন্তরকে ঈশ্বরীয় শক্তির সঙ্গে যুক্ত করে। যখন তুমি ভাবো আমি একা, আমাকে কেউ বুঝছে না, তখন গীতা বলে ঈশ্বর সর্বদা তোমার সঙ্গে।
যখন তুমি ভাবো আমার জীবনে আর কিছুই ভালো হবে না, তখন গীতা বলে পরিবর্তনই জীবনের নিয়ম।
আজ তোমার চোখের জল যেন নদীর মতো বইছে, কিন্তু মনে রেখো, কান্না তোমাকে দুর্বল করে না, কান্না তোমাকে মানুষ করে তোলে। যে অনুভব করতে পারে না সে শক্ত নয়, সে পাথর। মানুষ হওয়া মানে অনুভব করা, আর অনুভবের সবচেয়ে সুন্দর ফসল হল মানসিক পরিণতি বা পরিপক্কতা। যত তুমি অভিজ্ঞতার আগুনে পুড়বে, তত তুমি পরিণত হবে। তোমার চোখের জল শুকিয়ে যাবে, আর তার জায়গায় জন্ম নেবে নতুন আলো, নতুন বোধ। একসময় তুমি দেখবে যে মানুষ তোমাকে কাঁদিয়েছিল সে তোমার আর জীবনের কেন্দ্রবিন্দুতে নেই। তুমি তার ছায়া থেকে অনেক দূরে চলে গেছো। তুমি এমন মানুষদের সঙ্গে যুক্ত হয়েছ যারা তোমার মূল্য বোঝে, তোমার প্রতি শ্রদ্ধাশীল, তোমার জন্য যত্নশীল। এখন তুমি যদি গীতার এই পাঁচটি কাজকে অনুসরণ করো, নিজের মনকে স্থির করা, নিজেকে জানা, কৃতজ্ঞ থাকা, ক্ষমা শেখা এবং নিজেকে উন্নত করার মাধ্যমে সবকিছু গ্রহণ করা, তাহলে পৃথিবীর কেউ তোমাকে স্থায়ী দুঃখ দিতে পারবে না। যে মানুষ আজ তোমাকে কাঁদাচ্ছে সে ভবিষ্যতে বুঝতেই পারবে না তুমি কিভাবে এত উঁচুতে পৌঁছে গেলে, কারণ সে তো তোমাকে অতীতের দুঃখে দেখে থাকবে, কিন্তু তুমি উত্তীর্ণ হবে নতুন জীবনে। বুঝে রাখো, কিছু মানুষ শিক্ষাদাতা হিসেবে আসে, তারা তোমাকে ভালোবেসেও শিক্ষা দেয়, আবার কাঁদিলেও শিক্ষা দেয়। যারা ভালোবাসে তারা শেখায় কেমন সম্পর্ক চাই, আর যারা কাঁদায় তারা শেখায় কেমন সম্পর্ক কখনো চায় না। যে তোমাকে কাঁদিয়েছে সে তোমাকে দেখিয়েছে তোমার দুর্বলতা কোথায়, আর যে তোমাকে ভালোবেসেছে সে তোমাকে দেখিয়েছে তোমার শক্তি কোথায়। যদি তুমি এই দুই অভিজ্ঞতাকে গ্রহণ করো, তাহলে তোমার জীবন এতটাই পরিপূর্ণ হবে যে তুমি আর কাউকে দোষ দিতে চাইবে না। অন্যায়, অবহেলা, প্রতারণা, দূরত্ব এসবই ছিল তোমাকে প্রস্তুত করার ধাপ। তুমি বড় হয়েছ, তুমি পরিণত হয়েছ, তুমি জেগে উঠেছ এবং এখন তোমার জীবনের প্রকৃত যাত্রা শুরু হয়েছে। আজ তুমি কাঁদতে কাঁদতেই কলা পড়ছ বা শুনছ, কিন্তু কয়েকদিন পর তুমি হাসতে হাসতে নিজেকে বলবে, আমি সত্যি বদলে গেছি। আর তখন তুমি গীতার কথার গভীরতা পুরোপুরি বুঝতে পারবে। নিজেকে বদলাও, বিশ্ব বদলে যাবে। এইভাবেই মানুষ দুঃখের মধ্যে থেকে আলোর দিকে উঠে যায়। আজ তুমি কাঁদছ, এটা বাস্তব, কিন্তু কাল তুমি আর কাঁদবে না, এটা নিশ্চিত। গীতার শিক্ষা তোমাকে সেই পথেই নিয়ে যাবে। জয় শ্রীকৃষ্ণ।